আমাদের রাজনীতি তাহলে কাদের জন্য দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার কিছু উপলব্ধির কথা আমি আপনাদের সঙ্গেই শেয়ার করছি এজন্য হয়তো একটু সময় লাগছে বেশি আমি আবারও আপনাদের যদি বিরক্তির উদ্রেক করে থাকি তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি উপস্থিতিবৃন্দ প্রচলিত রাজনীতির যে গুণগত সংস্কার সেই সংস্কার চাইলে গুণগত যে সংস্কার চাইলেও পুঁথিগত সংস্কারের চেয়ে জননিরাপত্তার বিষয়গুলো জনগণের জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো রাজনীতিবিদদের কর্ম পরিকল্পনায় মনে হয় আর একটু গুরুত্ব পাওয়া দরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় আরও মনে হয় আমাদের সকলে মিলে অধিক মনোযোগী হওয়া দরকার আমি আজকের এই আলোচনা সভায় আরও দু একটি বিষয় অনেক বিষয় আছে অলি আহমেদ সাহেব যেরকম বলেছেন যে কতগুলো বিষয় তুলে ধুলে কয়েক ঘন্টা সময় লাগবে কিন্তু সংক্ষেপে উনি বলেছেন আমার কাছে এরকম অনেকগুলো প্রশ্ন আছে আমার মনে একজন রাজনৈতিক কর্মী হিসাবে তবে যেহেতু এই আলোচনা সভায় হয়তো বা সবগুলো রেইস করা যাবে না আমি দু একটি বিষয় আরও আপনাদের সামনে উল্লেখ করতে চাই সম্মানিত উপস্থিতবৃন্দ আমার যতটুকু ধারণা আছে যতটুকু আমি জেনেছি দেশে এবার এক কোটি খুব সম্ভবত এক কোটি পনেরো লক্ষ টন আলু উৎপাদন হয়েছে আলু উৎপাদন করে কৃষকরা খুব সম্ভবত আলু কৃষকরা বিপাকে পড়ে গিয়েছেন আলুর এই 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 উৎপাদনের কারণে কারণ আলুর যে উৎপাদন খরচ এবং আলুর উৎপাদিত আলু যে কোল্ড স্টোরেজে রাখতে হবে প্রতি কেজি আলুর পেছনে খুব সম্ভবত খরচ পড়ছে প্রায় থেকে টাকার মতন আলু কিন্তু অথচ এখনো অর্ধেক দামেও উৎপাদিত আলু বাজারে বিক্রি সম্ভবত করতে ওনারা পারছেন না আলু চাষ করে আলু চাষিরা এবার প্রায় হিসাব যা বলে কম বেশি যেই স্ট্যাটিস্টিক্স যতটুকু পাওয়া গিয়েছে প্রায় তিন হাজার কোটি টাকার যে লোকসান তার আশঙ্কা তারা করছেন তিন হাজার কোটি টাকার মতন লোকসান হতে পারে অপরদিকে এখানে খুব সম্ভব এক বক্তা ওনার বক্তব্যে উল্লেখ করেছেন যে যা আমি এখনই বলতে চাইছি আপনাদের সামনে অপরদিকে আমরা দেখি যে দু একটি রাজনৈতিক দলের আবদার মেটা দেখিয়ে কথিত গণভোট যদি করতে হয় রাষ্ট্রকে আলু চাষিদের যে তিন হাজার কোটি টাকা পরিমাণের গর্ছা এই গণভোট কথিত গণভোট করতে হলে রাষ্ট্রকে প্রায় সম পরিমাণের টাকা গচ্ছা দিতে হবে উপস্থিতিবৃন্দ এমন পরিস্থিতিতে লোকসানের মুখোমুখি এইসব আলু চাষীদের কাছে এই সময় গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ দেশবাসীর ভাবনার জন্য আমি এই প্রসঙ্গটিতে প্রসঙ্গটি উপস্থাপন করলাম এখানে মিডিয়ার ভাইরা আছেন ওনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমার এই প্রসঙ্গটি আমি দেশবাসীর কাছে ওনাদের মাধ্যমে উপস্থাপনের জন্য রেখে গেলাম একই সাথে একইভাবে যে সকল সম্মানিত উপস্থিতিবৃন্দ আমন্ত্রিত অথবৃন্দ আছেন তাদের কাছে আমি এটি রেখে গেলাম এরপরে উপস্থিতিবৃন্দ আমি আরেকটি বিষয়ে আসি আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই এটিও এখান থেকে মিটিং শেষ করে আপনারা ঘরে ফিরে যাবেন এবং ঘরে ফিরে গিয়ে নিশ্চয়ই আপনারা এখানে চার ঘন্টা ধরে আছেন কুচিটা ক্ষুধার্থ কাজে আপনারা যাই মোটামুটি খান না কেন আমি যে বিষয়টি এখানে উল্লেখ করব সেটি তার সাথে রিলেটেড বা সেটি সম্পর্কিত কি সেটি এবার আমি আসি পেঁয়াজ উৎপাদন প্রসঙ্গে উপস্থিতিবৃন্দ আমি যতটুকু জানি আমি আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে দেশে চাহিদার যে পরিমাণ পেঁয়াজের চাহিদা বা যে পরিমাণ উৎপাদন হয় আমাদের কৃষকদের কম বেশি মোটামুটি সক্ষমতা রয়েছে যদি তাদেরকে সহযোগিতা করা হয় বিভিন্ন ব্যাপী সক্ষমতা রয়েছে মোটামুটিভাবে আমাদের যেটার ডিমান্ড রিকোয়ারমেন্ট সেটি উৎপাদন করার তবে দেশে পেঁয়াজ সংরক্ষণ সুষ্ঠুভাবে সংরক্ষণ করার কোনো ব্যবস্থা সেভাবে না থাকে অর্থাৎ কোল্ড স্টোরেজ না থাকায় আমাদেরকে প্রতি বছর পেঁয়াজের জন্য নির্ভর করতে হয় আমদানি করতে হয় পেঁয়াজ আমদানির উপর নির্ভর করতে হয় আমাদের আমার কাছে মনে হয়েছে জনগণের হাজার হাজার কোটি টাকা ব্যয় করে কথিত গণভোট উৎপাদনের চেয়ে সেই টাকায় পেঁয়াজ সংরক্ষকান বা কোল্ড স্টোরেজ যদি স্থাপন করা হয় এটা বোধহয় কৃষকদের কাছে গণভোটের চেয়ে অনেক বেশি গ্রহণযোগ্য হবে তবে সবচেয়ে কষ্ট বা আনফর্চুনেট ব্যাপার হচ্ছে পেঁয়াজ কৃষক বলুন বা অন্য যেই কৃষকের কথাই বলুন না কেন তাদের কথাগুলো যেরকম তাদের বলার জায়গা নেই এই মুহূর্তে তাদের হয়ে কথাগুলো তুলে ধরারও বোধহয় কোনো জায়গা নেই ভেরি আনফর্চুনেট যেটি